ফেক এসটি এসসি সার্টিফিকেট করে দিচ্ছ তোমরা, যারা এসটি এসসি নয় এসটি এসসি কোটায় চাকরি করছে তার বিরোধিতা করলে আইএসএফ এর উপরে রাগ হচ্ছে না। ওয়াকাফ সম্পত্তি দুর্নীতি হচ্ছে তার বিরোধিতা করলে রাগ হয়ে যাচ্ছে না। দেবত্ব সম্পত্তি যেটা হিন্দু সমাজের মানুষের সম্পত্তি, সরি ধর্মীয় সম্পত্তি যেটা যেটা হস্তান্তরযোগ্য নাই এই শাসনের আমলে, শাসকের আমলে, সেটাও বিক্রি হয়ে যাচ্ছে, তার বিরোধিতা করলে নওশাদ সিদ্দিকী আইএসএফ খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য আইএসএফ এর পতাকা লাগাতে দেওয়া যাবে না। ভাই সময় স্বল্প, প্রচণ্ড রৌদ্র, আপনাদেরকে আর বেশি টাইম নেব না। রক্তদান উৎসবটা যেটা চলছে চলবে, রক্তদান চলবে। বক্তব্য আমি শেষ করছি, শুধু এইটুকু আপনাদের মনে রাখ মনে রাখার কথা বলছি। এর লোকসভার নামটা কি ভাই? একটু জোরে বলুন। এবার চুপচাপ কি হবে? একটু জোরে বলুন, চুপচাপ চুপচাপ। মথুরাপুর লোকসভায় আমরা প্রার্থী দিচ্ছি, ভোটটা আসবে তো? মায়েরা আসবে তো? না মায়েদেরকে হাজার পাঁচশোর বদলে হাজার টাকা দিয়েছে বলে বলবেন হবে না। ভোটের সময় বাড়িয়ে যাবে কি ভোটের সময় বাড়াবে না ওটা বড় কথা নয়। মায়েদের হাতে কাজ দিতে হবে, মাস গেলে যাতে পাঁচ পাঁচ হাজারের আশপাশে ইনকাম করতে পারে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করব। মথুরাপুরকে আমাদেরকে উপহার দিন, দেখবেন ওরা করতে বাধ্য হবে। হাজার টাকায় কি হবে? তেল রসুন আদার দাম দেখেছেন আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। মায়েরা কম করে পাঁচ হাজার টাকার কম বেশি মাস গেলে ইনকাম করবে, সে তার ব্যবস্থা সরকারকে করতে বাধ্য করাবো। তাই আপনাদের বলবো, এই ভোট আসছে, তৃণমূল তৃণমূল প্রচুর চাপ দিতে পারে, মিথ্যা কেসের অনেকের নামে দিতে পারে। যদি ভয় দেখাই, আমি নির্দ্বিধায় আপনাদের বলছি, প্রয়োজনে তৃণমূলের ঝান্ডা নিয়ে তৃণমূলের মিছিলে যাবেন, কোনো সমস্যা নাই, আমি বলছি আপনাদেরকে। কিন্তু ইভিএম মেশিনের সামনে এসে কি করবেন? একটু জোরে বলুন। ইভিএম মেশিনের সামনে যদি ঝান্ডা ধরে যেতে পারে, প্রথম দিকে একদম দাঁড়াবেন তৃণমূলের মিছিল মিছিলে, নাহলে আপনি গরিব মানুষ, আপনার রুজি রুটি বন্ধ করে দিতে পারে, কোনো সমস্যা নাই। তৃণমূলের মিছিলের প্রথম সারিতে গিয়ে কাঁধে ঝান্ডা নিয়ে যাবেন, কিন্তু যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন সব ভুলে যাবেন, বড় ভাইজানের কথাটা মাথায় রাখবেন আর খামে ছাপ দেবেন। হবে তো নাকি? এই ভোট আসছে, অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ওর কারো কথাই ভুল মাথা দেবেন না। ভোট আসবে, সিএ এর ভয় দেখাবে। দু হাজার উনিশ সালে সিএ যখন হচ্ছিল, এইখানকার এমপি তখন কি করছিল, এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে না?
এমপিকে পাঠিয়ে লাভটা কি হয়েছে? যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল, এই এমপি, তৃণমূলের এমপি তখন কি করছিলেন? এই সময় এসেছে প্রশ্ন করার। এই আবার বিজেপি তৃণমূলের বাইনারি করতে চাইবে, অত দেখার দরকার নাই। মথুরাপুর থেকে আমরা সিভিল কাস্ট, শিডিউল কাস্ট একটা, অর্থাৎ দলিত সমাজ থেকে আমরা আমাদের কোনো ভাই বা কোনো বোনকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। তিনি সিএ এর বিরোধিতা যেমন করবেন, কৃষকদের বিলের বিরোধিতা করবেন, জনগণের বিরুদ্ধে যে বিলগুলোই আসবে তারই বিরোধিতা করবে। হবে তো নাকি? ওই কে বিয়াল্লিশটা পাচ্ছে, কে তিনশো সত্তরটা পাচ্ছে, কে পাঁচশো তেতাল্লিশটা পেয়ে গেল, ও আমাদের দেখার সময় নয়। আমরা আমাদের এখান থেকে এক বাঘকেই পাঠাবো, এক বাঘই ওই মোদি আসুক আর রাহুলজি আসুক, যে অন্যায় করবে তারই ঘুম আরাম করে দেবে। সে যে কেই আসবে, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক বা বিজেপি আসুক, আমি চাইবো তো বিজেপি পরাস্ত হোক, কিন্তু বিজেপিকে পরাস্ত করার জন্য যাদের প্রতি ভরসা করছি তারা করবে তো, তারা করবে তো। মনে বলছে কি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে। আমরা দেখছি যখনই তৃণমূল বিপদে পড়ে তখনই বিজেপি দ্বারস্থ হয়ে যাচ্ছে। এরা কি করবে? তার প্রমাণস্বরূপ অনেক আছে। নোটিফিকেশন আসলে ভোট প্রচারে আসবো, তখন বলবো। তবে একটা কথা আমি বলে রাখি, এটা মাথা থেকে সরিয়ে দেন, শুধু এটুকু এতটুকু ভাবুন, বিজেমূলকে আমাদেরকে হারাতে হবে। কি করতে হবে? বিজেমূলকে হারাতে হবে। বিজেপি আর তৃণমূল এরা হচ্ছে বিজেমূল, এদেরকে হারাতে হবে। এই মথুরাপুরের মানুষজনদের বলবো, যারা তৃণমূলের অত্যাচারের কারণে, যারা ভাবছে বিজেপিকে ভোট দিলে তৃণমূলের অত্যাচার থেকে বাঁচবেন, সেই সমস্ত ভোটারদের উদ্দেশ্যে বলছি, তৃণমূল আর বিজেপি আলাদা নয়। যদি আপনারা তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে চান, আসুন আইএসএফ এর ছায়াতলে। আইএসএফ এর কোন নেতা তৃণমূলের নেতার সাথে বসে চা খায় না রাজ্য স্তরে। হ্যাঁ, আমরা বলি বুথের স্তরে চা খাক, কারণ লড়াই শুধু বুথের স্তরে হবে, মাথা বুথের স্তরে ফাটাবে, আর বড় নেতারা এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে, এটা হতে দেওয়া যায় না। যদি বড় নেতা এসি ঘরে বসে চা খায়, ছোট নেতারাও বুথের স্তরে নন এসিতেও চা খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলেই তো এসি ঘরে চা খাওয়ার দামটা থাকবে। যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো, তারাও কিন্তু দিবা স্বপ্ন দেখছেন। বিজেপিকে, তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাতে ঠেকানোর জন্য একটা এমপি থেকে আঠারোটা এমপি হয়েছিল। তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো বলে দুটো এমএলএ থেকে সাতাত্তরটা এমএলএ হয়ে গেল। বিজেপি তো আপনার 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 দরজার কাছে চলে এসেছে, আর কবে আর কবে ঠেকাবেন? যিনি ঠেকাবার দায়িত্ব নিচ্ছে তিনি নিয়ে চলে আসছেন, এনে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই সময় এসেছে, ও বিজেপি তৃণমূল বুঝি না আমরা, আমাদের কাজ কি হবে? মথুরাপুর থেকে আমরা এমন এক আমার দলিত বোনকে বা ভাইকে পাঠাবো যে মানুষের অধিকারের কথা বলবে। পার্লামেন্টে গিয়ে দলিত আদিবাসী থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে মুসলিম থেকে শুরু করে সর্বোপরি নাগরিক অধিকারের কথা বলবে, তাকে আমরা পার্লামেন্টে পাঠাবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আর যদি বলে বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও, ওদের কথাই শুনবেন? দু হাজার উনিশ সালে কিন্তু বলেছিল বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও। আমরা সকলে ভোট দিয়েছিলাম, কিন্তু যাকে ভোট দিলাম সে কি বিজেপিকে আটকাতে পারলো? সে তো সাতাত্তরটা ঘরের মধ্যে আরো ঢুকিয়ে দিল। তো এইবার এসেছে আপনাকে আপনার লড়াইটা লড়ে নিতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে দলিত, আদিবাসী, মুসলিম, পিছড়ে বর্গের মানুষজন ঐক্যবদ্ধ হতে হবে, হয়ে অধিকারের নিরিখে ভোট হবে। তো মথুরাপুর থেকে আমাদের প্রার্থীকে আমরা খাম চিহ্নে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে কোথায় পাঠাবো? পার্লামেন্টে। দেশের আইন তৈরি যেখানে হয় সেখানে পাঠাবো। অনেকে অনেক কিছু বলবে যে একটাই কি করবে, যদি একটাই যায় এটুকু বলে দেবেন দুশো চুরানব্বইটা আছে, বাকি তো দুশো তিরানব্বইটা বিজেমূল, একটাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর আছে, একটাকে নিয়ে মমতা ব্যানার্জি পেরেশানে আছে। তো আমরা এই মথুরাপুর থেকে এমন এক বাপের বেটা, এমন এক বাপের বেটিকে পাঠাবো, ওই দুশো তেতাল্লিশটার মধ্যে দুশো সরি পাঁচশো তেতাল্লিশের জায়গায় পাঁচশো বিয়াল্লিশ জনই একটাকে নিয়েই পেরেশান থাকবে। যদি বলেন একটা পাঠিয়ে কি করবে, ওকে বলবেন ওই একটাই বাকি পাঁচশো বিয়াল্লিশের ঘুম হারাম করে দেবে, যেটা বিধানসভায় দিদিমণি বুঝতে পারছেন। মানুষের কথা বলতে হবে, পিছনে টিউনিং করতে দিলে হবে না। পশ্চিমবাংলার বিধানসভায় আঠারোটা আদিবাসী সমাজের বিধায়ক আছে। চোপড়ায় যে ঘটনা ঘটলো, সারা রাজ্যে আদিবাসীদের জল জমি জঙ্গল নিয়ে যে স্বাভাবিক অধিকারের উপরে যে হস্তক্ষেপ করছে, কারো মুখে বলি নাই, বলছে কি আইএসএফ এর সংযুক্ত মোর্চার বিধায়ক, কারণ পিছনে টিউনিং করার জায়গা নাই। তো মথুরাপুর থেকে আমরা যাকে পাঠাবো পেছনে কোনো টিউনিং হবে না, সে গিয়ে মানুষের কথা বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ থেকে ভোটের কাজে লেগে পড়ুন, বাড়ি বাড়ি যাবেন, একটা কথাই বলবেন যেটা এখানে শুনলেন আপনারা, যে বাড়িতে বাড়িতে বলবেন তৃণমূল যদি ভয় দেখায় ওদের মিটিং মিছিলে যেখানে ইচ্ছা যান, কোনো সমস্যা নয়, শুধু ইভিএম মেশিনের কাছে যাবেন, যেখানেই খামচিহ্ন দেখবেন সেখানেই।
তবে একটা কথা বলি, একটা কথা বলি, তৃণমূল কিন্তু অনেক ফান্দা বা ফাঁদে। তার মধ্যে বলছি, গ্রামের আমরা মানুষজন তো আমরা স্বাভাবিকভাবে একটু সহজ সরল। আমার ক্ষেত্রে হয়েছিল ভাঙড়ে, তৃণমূল গ্রামে গ্রামে গিয়ে বলছে, তৃণমূল সেজে যায়নি, ওদের লোক পাঠিয়ে বলছে যে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে দেবে, ওপরে সুইচটা টিপে অন করে যাকে ইচ্ছা ভোট দেবে। মানে বুঝতে পেরেছেন, ওপরে তো ওদেরটা ছিল ভাঙড়ে, বলছে ওপরে সুইচটা টিপবে তারপরে যাকে ইচ্ছা ভোট দেবে। এটা না আপনাদের এলাকায় নেই প্রচারটা করতে পারে। বললো কোনো সুইচে হাত দেবে না, সব কারেন্ট মারবে। কি বলবে? যে সুইচে হাত দেবে কারেন্ট মারবে, শুধু খাম চিহ্নই হাত দেবে কারেন্ট মারবে না। ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য খাম চিহ্নিত বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এটা বাড়ি বাড়িতে গিয়ে আজকের পর থেকেই নোটিফিকেশন দশ তারিখ পনেরো তারিখ কবে হবে দেখার দরকার নয়, আপনারা ভোট প্রচারে লেগে যান। মথুরাপুরে আমরা প্রার্থী দিচ্ছি, আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করানোর জন্য সবাই পার্টির নেতা, সবাই পার্টির কর্মী হয়ে যান, দায়িত্ব নিতে হবে। এখানে হাজার খানেক মানুষ এসেছেন, আপনাদের কাজ হবে হাজারটা বাড়িতে গিয়ে এই কথাটা আজকেই পৌঁছে দেওয়া। যারা বিভিন্ন কাজের জন্য এখানে এসে পৌঁছাতে পারেনি তাদের বাড়িতে পৌঁছে দেন যে ভাইজান মথুরাপুরে প্রার্থী দিচ্ছে, আর সিম্বলটা আমাদের কি হচ্ছে, কি সিম্বল? খামটাতে দেখবেন আর এখানে দেবেন, অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নাই। অন্য কোনো সুইচে হাত দিলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, করে দিচ্ছে। অনেক সুইচে হাত দিয়েছি স্বাধীনতার পঁচাত্তর বছর ধরে, ছিয়াত্তর বছর চলছে স্বাধীনতার, উনিশশো বাহান্ন সাল থেকে বিভিন্ন সুইচে হাত দিয়ে এসেছি, যত হাত দিয়েছি তারাই আমার তত ক্ষতি করেছে। এবার সময় এসেছে খাম চিহ্নে হাত দেব, আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই সুরক্ষিত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারো প্রয়োজনে পা দেওয়ার দরকার নাই। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার এবং বিজেপিকে আমরা বাংলা থেকে উৎখাত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদান পর্ব চলছে, আপনারা আপনাদের যারা এখনো রক্ত দিতে বাকি আছে, আমি একটু ওয়েট করছি, আপনারা রক্ত দিন, আর এখানে কাউকে আসার প্রয়োজন নেই। ধন্যবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।